আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদের জন্য বর্তমান সময়ের সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন একটি গাভী। দর্শক, প্রথম দেখাতে আপনাদের পছন্দ হবে যে গাভীটি মাথা থেকে নিয়ে পেছন পর্যন্ত অল বডি মাশাআল্লাহ দেখার মতো। দর্শক, জাত মানে কোনো ত্রুটি নেই। তো দর্শক, এমন কোয়ালিটি সম্পন্ন গাভী মাশাআল্লাহ ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনারা পেয়ে থাকেন। তো এই গাভীটি দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, ফার্স্ট ল্যাকটেশনের, 8 মাস পূর্ণ হয়েছে, 9 মাস রানিং। তো এই গাভীটি আপনাদের যাদের পছন্দ হয় তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাভীটি সম্পর্কে বিস্তারিত জানতে, দরদাম সম্পর্কে জানতে আলোচনা করে গাভীটি নিতে পারবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।